এই শালা গরিবের আগে লুটে নেবো, ভালো করে লুটবো। কই গো পুটকি চুলকার বেটা? কই গো পুটকি চুলকার বেটা, বাড়িতে আছো?
হ্যাঁ, আছি বাবা, আছি, আসেন, আসেন। এই শুয়োরের বাচ্চা, পাটা হঠাৎ করো।
আমি সরকার থেকে এসেছি তোমার পুটকি চুলকার গ্রামে ইনকোয়ারি করতে। এটা কি পুটকি চুলকার গ্রাম?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ স্যার, এটা পুটকি চুলকা গ্রাম স্যার।
দাদা, আপনাদের গ্রামে ইনকোয়ারি করতে এসে আমার এটাই মাথায় কাজ করে না, আপনাদের গ্রামের নাম পুটকি চুলকা কেন?
এই গ্রামটার নাম পুটকি চুলকা কেন, এর রহস্য জানতে চাও?
হ্যাঁ।
আর বাপ বোকা চাচা ছিল, ওর নাম ছিল পুটকি চুলকা। ও এত ফেমাস ছিল গ্রামে, এত ফেমাস ছিল যে গ্রামটার নামই পুটকি চুলকা হয়ে গেছে সেই থেকে। কি হলো স্যার, কি হলো? আরে চমকাবার কিছু নেই।
আর বাপের নাম পুটকি চুলকা।
ঠিক আছে, ঠিক আছে, যেটা বলার লেগে এসেছি, আপনি ডকুমেন্ট ফকুমেন্টগুলো দেখান, আপনার ডকুমেন্ট ফকুমেন্টগুলো দেখি।
কি বললে স্যার? ডকুমেন্ট জমা নেবেন মানে আমি বাড়ি পাবো? এই যা তোরে, যা তোরে, এক গ্লাস পানি দেন, যা, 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 যা জলদি। স্যার চলেন স্যার, ছায়াতে চেয়ার টেবিল লাগিয়ে দিয়েছি স্যার, বসবেন, চলেন স্যার, চলেন। চলেন স্যার, চলেন, চলেন, চলেন স্যার, ওখানে বসেন, ছায়াতে বসেন। রোদে আপনাকে কালো হয়ে যাবেন তো আপনি, বসেন, এত ভালো মানুষ, বসেন, বসেন। এ কই রে, কাগজ পাকাতে গেল, লিয়ে রে জলদি, শুয়োরের বাচ্চা। ও শুয়োরের বাচ্চা, অত লেট করলে হয়? দে তাড়াতাড়ি। এলেন স্যার, দেখেন, দেখেন, দেখেন স্যার, দেখেন, ভালো করে দেখেন।
আপনি তো সব কাগজ দেখলাম, তোমার কাগজ ঠিক আছে, তো 500 টাকা দেন, আপনার কাগজ আমি জমা করে দেবো।
500 টাকা মানে? থামেন। এই শুয়োরের বাচ্চা, তুই আগে চেয়ারটা নিয়ে আয়, বুড়া মানুষ মাজা ফাজাই লাগছে, যা একটা চেয়ার নিয়ে যা। কি বলছেন, 500 টাকা মানে? কিসের 500 টাকা? ঘর এসছে আমাদের সরকার থেকে, আপনাকে 500 টাকা কিসের জন্য দেবো আমরা?
না না, ওটা লাগবে, ওটা আমাদের খরচা পানি আছে, ধরো গাড়িতে করে এলাম, তেল খরচা আছে, ওটা তোমাকে লাগবে, কিছু মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য দিতেই হবে।
500 টাকা দিতেই হবে স্যার, 300 টাকা নিয়েন না। কি করবেন দেখেন, গরিব শরীফ মানুষ। চেয়ার লিয়ে নিয়ে এক্ষুনি বোকা চোদা, তোকে কখন আগে আনতে বলেছি, মাজা তো পানিও চলে এসেছে স্যার, আগে পানিটা খান, তারপরে কথা বাড়ান।
স্যার, পানি খান স্যার।
না না, ওটা দিতেই হবে তোমাকে। ওটা না, ওটা দিলে বলো, আপনার নামটা সই করবো, নাহলে আমি কিছু পাচ্ছি না, এটা পাচ্ছি না।
স্যার, কোনো রকম কম সম করেন না। ঠিক আছে, তাহলে 500 টাকা বলছেন, 500 টাকা দিচ্ছি। আমার বাড়ি যদি একবার হয়ে যায় স্যার, তাহলে আপনাকে একবার পোলট্রি মুরগি দিয়ে ভাত খাওয়াবো একবারে, একবারে গোশ, চিকেন, চিকেন। আর 500 টাকা এই নিন স্যার, এখনই আপনাকে দিয়ে দিচ্ছি আমি, অত টেনশন নেই, অত ভিখারিও লয় আর অত বড় লোকও লয় স্যার, এই নেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নামটা দাঁড়া দেখছি। নেন, এখানে একটা ছোট্ট করে সই করে দেবেন। সই জানেন না টিপ দেবেন?
না না, সই জানি স্যার, সই জানি।
হ্যাঁ।